হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কেএলসিসি আসলাম, আর একটা ঘটনা আপনাদের সবার মনে আছে কিনা, যে ওই যে একজন বাঙালি এটার মধ্যে নেমে গেছিল আর কি, এই যে কেএলসিসি টাওয়ারের সামনে বা Petron tawar যে যাই বলুক আর কি, ওইটার সামনে আপনার এই যে দিঘিটা বা দিঘির মতো যে ইয়াটা আছে, এখানে তো নামা নিষেধ। বাট ওই ছেলেটা মানে এখানে নেমে দৌড়াদৌড়ি শুরু করে দিছিল। ওই ভিডিওটা আমিও দেখছিলাম, আমার কাছে অনেক হাসি পাইছে, একই সাথে অনেক দুঃখও পাইছি। কারণ এরকম মানে একজন বাংলাদেশি হিসাবে এভাবে আর কি একজন বাংলাদেশি ভাইকে বোকার মতো কাজ করতে দেখতে পারাটা আসলে অনেক বেশি ভালো মনে হয়নি আমার কাছে। তো যারা মালয়েশিয়া থাকেন তারা তো চেনেন, আর যারা থাকেন না হয়তো তারা দেখছেন। এই যে সেই সেই হচ্ছে গিয়ে কথিত Petron tawar বা কেএলসিসি টাওয়ার যাই বলেন না কেন, আমি এখানেই মনে হয় মালয়েশিয়ায় যতদিন কাটাইছি সবচেয়ে বেশি সময় কাটাইছি এর আশেপাশে, কেএলসিসি, মসজিদ ইন্ডিয়া, এইসব জায়গায় আর কি। এবং আমার ফেভারিট প্লেসগুলোর মধ্যে এটা অন্যতম। এরপর আমরা একটু পিছনের দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই জায়গাটায়। আর এই জায়গাটা অনেক সুন্দর, আর মানুষ আসলে এখানেই আসে, মানে এই পাশেই। এখানে অনেক ছায়া আছে, গাছপালা আছে, আর ছবি তোলার ভালো একটা মানে ইয়ে আছে, যেখানে দাঁড়ায় ছবি তুললে কেএলসিসি টাওয়ারের পুরো ভিউটা আসে। এবং এই পাশে একটা সুইমিং পুলও আছে। এই যে সুইমিং পুলটা আশা করি সবাই দেখতে পাচ্ছেন, বাট অনেক ভালোভাবে দেখতে পারবেন বলেও মনে হচ্ছে না। আমি একটু জুম করে দেখাই। এই যে পুরো ভিউটা, আর এই যে সেই জায়গাটা যেখানে দাঁড়ালে কেএলসিসি টাওয়ারের যে পুরো ভিউ, সে পুরো ভিউটা আসে।
এবং আমার একটা ফ্রেন্ড আছে, আজকে ও পাসপোর্ট নিতে আসছে, আমি ওর সাথে আসছি। ও তেমনভাবে কোনো কিছু চিনে না। আর পাসপোর্ট নেওয়ার কাজ শেষ করে তখন আর কি বললো যে ভাই চলেন আমরা একটু ওইখানে যাই। কেএলসিসি টাওয়ারে উনি কখনো আসেনি, কারণ উনি আসছে এখানে মালয়েশিয়াতে নতুন, চার মাস হয়। তো এই হচ্ছে সেই জায়গাটা, এখানে দাঁড়ায় ছবি তুললে পুরো ভিউটা আসে আর কি। এই যে কেএলসিসি টাওয়ার। তো ঠিক আছে, আজকের ব্লগ বলেন বা ভিডিও বলেন এই পর্যন্তই ছিল। আর আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, বা আপনাকে আপনারা যেভাবে পারেন লিখে জানাতে পারেন, হয়তো তাহলে আমি নেক্সট টাইম আবার ট্রাই করব। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।